ইত্তাকিল মাহারেম, পাঁচটা কথা, কয়টা? এক নম্বরে ইত্তাকিল মাহারেমা তাকুন আবাদান নাস, সাহাবাদের মতো বড় আবেদ হবা, আল্লাহু আকবার। তাবেঈনদের মতো বড় আবেদ হবা, তাবে তাবেঈনদের মতো বড় আবেদ হবা, সাহাবায়ে কিরাম তোমরাও সবচাইতে বড় আবেদ হবা। পাঁচটা কথার ভিতরে এক নম্বরটা হলো ইত্তাকিল মাহারেম, যত প্রকার হারাম আছে এই হারামগুলো পরিহার করো, হারামের কাছে যাবা না, হারামগুলো ছাইড়া দাও। তাকুন আবাদান নাস, তাহলে তুমি হবা সব চাইতে বড় বুজুর্গ। বেশি করে নামাজ পড়ো, অনেক অনেক রোজা রাখো, বছরে দুইবার উমরা করো, মাসে তিনটা কোরআন খতম দাও, প্রত্যেক রাত্রে তাহাজ্জুদ পড়ো, ইশরাক বিন চাষ পড়ো, ফরজ ওয়াজিব সুন্নাত সব আদায় করো, তাহলে বড় আবেদ হবা। একথা আল্লাহর নবী বলেন নাই, কারণ এ কাজগুলো করা সহজ, এ কাজগুলো করা সহজ, নামাজ পড়া সহজ, রোজা রাখা সহজ, হজ করাও সহজ, যাকাত দেওয়া সহজ, কোরআন পড়া সহজ, ইশরাক পড়া সহজ, আবিন পড়া সহজ, চাষ পড়া সহজ, সরমনায় যাওয়া সহজ, আরে তবলিগে যাওয়া সহজ, ইজতেমায় যাওয়া সহজ, টুপি দাড়ি পাগড়ি পগড়ি সবকিছু আমলে আনা সহজ, কিন্তু জেনা করার যদি নিয়মিত অভ্যাস থাকে ওখান থেকে ফিরে আসা কঠিন। দুধ খাওয়া সহজ, পানি খাওয়া সহজ, মধু খাওয়া সহজ, শরবত খাওয়া সহজ, ফলের জুস খাওয়া সহজ, সেভেন আপ খাওয়া সহজ, আরসি খাওয়া সহজ, আরো যত পানি আছে সব খাওয়া সহজ, কিন্তু মদ খাওয়া অভ্যাস, গাঁজা খাওয়া অভ্যাস, ইয়াবা খাওয়া অভ্যাস, ফেন্সিডিল খাওয়া অভ্যাস, হিরোইন খাওয়া অভ্যাস, বিড়ি খাওয়া অভ্যাস, সিগারেট খাওয়া অভ্যাস, ওই অভ্যাস থাকলে ওখান থেকে ফিরে আসা খালি কঠিন না, খুব কঠিন। হারামে অভ্যাস হয়ে গেলে হালালে মজা থাকে না, হালালের চাহিদাও থাকে না। কথা বল, হারামে অভ্যাস হয়ে গেলে কোন মহিলা যদি স্বামী ছাড়া পর পুরুষের সাথে প্রেম প্রণয় কইরা সে জায়গা যাতায়াত করে, এই মহিলার আর স্বামীর প্রতি মহব্বত থাকে না। ওইটা হালাল না এইটা হালাল? ওই প্রেমিক হালাল না স্বামী হালাল? প্রেমিক হালাল না স্বামী হালাল? স্বামী হারাম না ওইটা হারাম? সেই হারামটার পরে এমন নেশা হয়ে গেছে, তার জ্বালায় স্বামীরে মারে, সন্তান পর্যন্ত মেরে ফেলায়। সুবহানাল্লাহ। তো কন কিছু কন কি বিল্লাহ, জোর হলো না? বাংলাদেশে আছে না নাই এরকম আল্লাহ আল্লাহ বুজুর্গ মহিলা আছে না নাই? বিটেরা করছে ভাসতে আমাকে ধরছে, সামনের পর বিটাকে থাকতি। হাজার হাজার পুরুষ মহিলাদের চাইতে এখানে পুরুষ অন্যায় করতেছে বেশি। সুন্দরী স্ত্রী প্রিয়াঙ্কা চোপড়া, বুড়োরা জানে না চোপড়া কি, মনে হচ্ছে মাছের চোপড়া। বিশ্ব সুন্দরী প্রিয়াঙ্কা চোপড়া।
আল্লাহ, এমনও যদি বউ ঘরে থাকে, দেখেন না চলচ্চিত্রের নায়ক নাকি দেই তো মাঝে মাঝে খবরে, পরিমণি কার বউ, সে পরিমণি রে থুয়ে বলে আর একজনের সাথে কি রে বেড়ায়, নষ্টি কষ্টি বেড়ায়। এত সুন্দরী বউ ঘরে থাকতেও যদি আর একটা মহিলার সাথে প্রেম হইয়া যায়, ওইটা যদি আলকাতরাতুন নিসা কাউসাও হয়, একেবারে কাজলি খাতুন নাম বিশ্ববিখ্যাত হাবশি কালা, তাও যদি তার সাথে সম্পর্ক হইয়া যায়, হারাম প্রণয় হইয়া যায়, ওই ডেরে সাইডে আসা বড় কঠিন। এই জন্য নবী কয়, আরে হালাল ধরা যত সহজ, হালাল ধরা যত কঠিন, তার চাইতে হারাম ছাড়া কঠিন। আর কঠিন কাজ কঠিন ইবাদত করতে পারলেই নাকি বেশি পাওয়া যায়। তাই নবী বলেন, ইত্তাকিল ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস। ও মুসলমান, সবচেয়ে বড় আবেদ যদি হইতে চাও, হারাম কাজগুলো দেখে দেখে ছেড়ে দাও। ব্যবসা হালাল না সুদ হালাল? পিছনালারা কয় না। ব্যবসা হালাল না সুদ হালাল? ব্যবসা হারাম না সুদ হারাম? ব্যবসা করা সহজ, ব্যবসা করা সুদিয়ে কারবারের অভ্যাস থাকলে ব্যবসায় তৃপ্তি পায় না, ব্যবসার টাকায় তৃপ্তি পায় না। এ 2 মণ চাইল বেচলি 20 টাকা লাভ, আর 2 মণ চাউলের দাম 4000 টাকা, এক জায়গা দিয়ে দিলি মাসে 400 টাকা। সুবহানাল্লাহ, আছে না নাই? 1 লাখ টাকা দিলি মাসে 10,000, 1 লাখ টাকার পুঁজিতে নিয়মিত মাসে 10,000 টাকা আসবে, এটা শিওর না, কিন্তু সুদের পাল্লা গাইলে 10,000 টাকা কনফার্ম, ঠিক কি ঠিক না? আরে যদি 10,000 টাকা মাসের শেষে না দেয়, তাহলে এবার হবে 1,10,000, আগামী মাসে হয়ে যাবে কত? 11,000, ঠিক না? এই 11,000 না দিলে পরের মাসে আরো 100 টাকা বেরিয়ে যায়। ডিম আন্ডা বাচ্চা ফুটতি তালে দেয়। লাস্টে যাইয়া মামলা দিলে কোর্টও সুদখোরের পক্ষে যাইয়া তার মামলায় আদায় করে দেয়, ওর ভিটে বাড়ি বেইছে সম্পূর্ণ টাকা আদায় করে নিয়ে আসে। বন্ধুরে, হারামে একবার অভ্যাস হয়ে গেলে হালালে মজা থাকে না, হালালে তৃপ্তি পায় না। ঘুষ খেয়ে তাদের অভ্যাস হয়ে গেছে। এদিক ঘুষ ঘুষ, ডুমেরের অফিসাররা তো খায় না, পুলিশরা তো খাই না। পুলিশটা দাঁত পেঁচে মেসাক করে ফেলেছে। রাস্তায় দাঁড়িয়ে ট্রাকের সাথে মুসাফা করে করে 20 টাকা। রাস্তার ট্রাকের পুলিশরা, আরে সব পুলিশ না, আমি হাজার হাজার পুলিশ জানি, যেই পুলিশটা একটা চাও আর একজন পুলিশের কাছ থেকে খায় না, এরকম হাজার পুলিশের খবর আমি জানি। আমি মাওলানা নাসির নফল রোজা রাখি না, প্রত্যেক চাঁদের 13, 14, 15 3 দিন রোজা রাখে, নফল রোজা, এরকম পুলিশ আমি জানি। সিপাই না, বাগা officer, DIG, SP, additional DIG এরা।
একটি টাকা ঘুষ খায় না। আমার হাতে টাকা দেয় মাদ্রাসায় 200 টাকা, একজন ডিআইজি 200 টাকা। ডিআইজির কাছ থেকে নেবে হলো 2 লাখ, কারণ তার বেশাল পাতা আছে, ওর মধ্যে ঢুকতি তালে থাই খালি। তাতে আমার এক পাশে পয়াম কেটে একটু দিয়ে দিই, তাতে 2-5 লাখ হয়ে যায়। মাত্র 200 টাকা দিয়ে হাত ধরে কয়, হুজুর দোয়া করেন। আমি খুব খুশি হয়েছি। উনি বুঝতেছে যে আমি একজন ডিআইজির কাছ থেকে 200 টাকা এতে কি হুজুর ইয়াতে মানায়, মনে হয় হুজুর বেজার হয়েছে, হুজুর কষ্ট নিয়েন না। আমি বললাম, যদি আপনি ঘুষ খাওয়া টাকার থেকে 2 কোটি দিতেন, তার চাইতে আপনার এই 200 টাকা আমার বরকত বেশি হবে। আমি অত্যন্ত খুশি হয়েছি, সারা দেশ ভরে গাইয়ে বেড়াবো আমি ইনশাআল্লাহ। ওয়াজের মাঠে আপনার প্রশংসা হবে। আল্লাহর কাছে দোয়া করব। প্রেসিডেন্ট গার্ডের এসপি, প্রেসিডেন্ট গার্ডের এসপি, এসপি আবুল কাশেম টুটুল, এই একটার খালি নাম কয়ে দিলাম। এসপি আবুল কাশেম টুটুল আমারে মোহাব্বতের সাথে কয়, হুজুর আপনার তো বাসায় নেওয়ার দরকার, কিন্তু সাথে লোক রয়েছে, আপনি তোমার দেশের ভাই, আপনারে নিয়ে কোনো ঘটনা না, কিন্তু উনরা কয়জন রয়েছে ঠাট্টা করবে, আপনার এই উপরে হাসাহাসি করবে যে আপনার দেশের এসপি তার বাড়ি নাকি এই, বহুত কষ্ট করে বাড়িতে 2 বিঘে জমি বেশি আইন একটা ফ্ল্যাট নিছি, ছেলে মেয়ে তো ঢাকায় পড়াইতে হয়, তো এখনো প্লাস্টার করতে পারি নাই ফ্ল্যাট দেয়, আর জাল নাই খেতা টানাইতেছি। কোটি কোটি টাকা কামাই করতে পারে, একটু চাকরির নাম কয়ে দিলে তার কাছে বস্তা ধরে টাকা পড়ে। এমন পুলিশ আমি জানি, যেই পুলিশ তাহাজ্জুদ পড়ে নিয়মিত, যেই পুলিশ হাজারো ডিউটিতে হিন্দুদের পূজার ডিউটি পাইল, সে জায়গায় সে সুন্দর করে নামাজের পরিবেশ কইরা জামাতে নামাজ পড়ে, এরকম পুলিশ আবার জানা আছে। কিয়ামতের ময়দানে এই সকল পুলিশ হযরত মুখতার রাদিয়াল্লাহু তাআলা আনহু পুলিশ, উনার সাথী পুলিশদের সাথে জান্নাতি হইয়া যাবে। ইত্তাকিল মাহারিম, খালি পুলিশটা ঘুষ খায় না, দোষ খালি পুলিশ গে, এর চাইতে বড় বড় ঘুষখোর অন্যান্য চেয়ারে আছে। জোর হলো না? এত বড় দাড়ি কপালে টিক্কি হয়ে গেছে, নামাজ পড়তে পড়তে দাড়িতে মেহেদি লাগাইয়া পড়া লাল করে ফেলাইছে। মসজিদের ইমাম সাহেব 2 টন মাল পাইছে উপজেলাতে, ওই 2 টন মাল ওনার কাছে ডিও হবে, ডেলিভারি অফিসার উনি, ওনার কাছে ডিও হবে, ডিও লেটার ওনার কাছে নিয়ে দেশে, উনি মোটে সই করে না। এই পাশ ইউআইডাই করতে করতে মাস ঘষতে ঘষতে চলে যাচ্ছে, কারণ হুজুর তো জানে না যে উনি মাল খায়, এই মাল দিচ্ছি না বলে তালে আসতেছে না, এটা হুজুর টের পাই নাই। ঘষতে ঘষতে লাস্টে চলে গেছে, সেক্রেটারি রেড সিগন্যাল দিছে, ও হুজুর যদি মাল না আনতে পারো তাহলে তোমার চাকরি খাইয়ে দেব। হুজুর জিব্বে পানি নাই, কান্তি কান্তি যে কয়, স্যার আপনার পায়ে ধরি, আজকে একটা সই দিয়ে দেন, নইলে আমার চাকরি থাকবে না। ধরে ফাইল ডারে 3 ফাইলের তলে থুয়ে দিয়ে কয়, যাও ওই পাশে একজন দাঁড়ানো, ওর সাথে দেখা করি আসো। ওই অফিসারের একজন মুনকার নাকি ওই ধারে পায়খানার ধারে দাঁড়ানো তাই।
মুনকার নাকিরে যে ভাই কি আপনার কাছে আমার পাঠাইছে? বলে হ্যাঁ। কি জন্য পাঠাইলো? কয় যে যত বড় দাড়ি দেখো আর যত বড় টুপি দেখো, কপালে দাগ দেখো, ওর ভিতরে ফাঁক আছে। দাগের মধ্যে কি আছে? ফাঁক আছে। মাল না দিলি তাল হবে না। কদ্দুন? কয় 2 টনের 1 টন। উরি গজব। 75,000 টাকা বেতন পায়, তারপরও তার পেট ভরে না। মসজিদের মালের 2 টনের 1 টন কাতি হবে।